আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এই মজার রান্নাটা হলো শীতকালীন সবজি দিয়ে কিভাবে আপনারা অনেক মজার মজার রেসিপি করতে পারেন, করে কিন্তু ঘরের সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারেন। খুবই মজার এই রেসিপিগুলো আপনারা মিস করবেন না। আর এই রেসিপিগুলো আপনারা শীত থাকতে থাকতে কিন্তু ট্রাই করবেন। আজকে আমি রান্না করব রাইস কুকারে, তার জন্য রাইস কুকারে দেখিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারটা অলরেডি অন করে রেখেছি, মানে চালু করি, তো এইমাত্র চালু করে দিলাম। এখন আমি রাইস কুকারে কিন্তু প্রথমে আমি এখানে রাইস কুকারে তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, এক কাপের মতো তেল দিয়ে দিলাম, কয়েকটা দারুচিনি, এলাচ আর বেশ কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে এগুলা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে শীতের সবজি দিয়ে যে যা কিছুই রান্না করি না কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে আর সেগুলো কিন্তু সুস্বাদু। তো এখানে আমি এক কাপের মতো চিকেন কুচি দিয়ে দিলাম, মানে সামান্য একটু কুটি কুটি করে নিয়েছি আমি, এত বেশি মানে ই করিনি, এত বেশি ছোট না বা এত বেশি বড় না, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি চিকেনগুলো। এখানে আমি মুরগের বেস্টের অংশটাই নিয়েছি হাড় ছাড়া। তো এটাকে আমি এখানে ভেজে নিচ্ছি তেলের ভিতরে আর কি, পেঁয়াজ আর গরম মশলাগুলোর সাথে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো মটরশুঁটি, দিয়ে দিলাম সামান্য লবণ দিয়ে এগুলাকে আগে একটু ভেজে নিই। আর আজকের সবজির কোনো আমি পরিমাপ বলবো না আপনাদেরকে, আসলে যার যার ইচ্ছা মতো সবজিগুলো দিয়ে রান্না করে ফেলতে পারেন। তো এটাকে সামান্য একটু ভেজে এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি দুই টেবিল চামচ। তো এই মশলাগুলো দিয়ে আবারও সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু ভেজে নেওয়ার পরে বাকি গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি খুবই কম দিয়েছি, যাদের করে বাচ্চা আছে তারা মরিচের গুঁড়াটা একটু কম দিবেন, তার কারণে কিন্তু আমি এক চা চামচ করে মরিচের গুঁড়া দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়েছি কিন্তু এক টেবিল চামচ। তো এই মশলাগুলোর সাথে মিশিয়ে আমি একটু সামান্য এক মিনিটের মতো ঢেকে দিব। রাইস কুকারে কিন্তু খুবই তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায়। তো এই তো আমি এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে মিষ্টি কুমড়া, তারপরে দিয়েছি ফুলকপি।
এখানে তো আমি বললামই কোনো আমি নাপ রাখিনি। দিয়ে দিচ্ছি সামান্য দুইটার মতো বেগুন আর দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁপে, সিম, পেঁয়াজের কলি, তারপরে বাঁধাকপি। সবজিটা আসলে নিজেদের ইচ্ছা মতো দিবেন। আর যেহেতু শীতের সবজির সিজন চলতেছে, সবজিটার আসলে পরিমাপটা না রাখাটাই ভালো। বেশি যত বেশি করে সবজি খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, ততই কিন্তু ভালো। তো এই তো সবগুলো সবজি দেওয়া হয়ে গেল আমার। তো সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি কিন্তু আমি। আর চিকেনটাকে কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি হালকা। তো এই তো আমি সামান্য নাড়াচাড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি সিদ্ধ চাল দিয়ে আজকে পোলাও মানে খিচুড়িটা রান্না করতেছি। আপনারা চাইলে কিন্তু পোলাও চালটা দিতেই পারেন। এক কাপ সিদ্ধ চাল আর এক কাপ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চাল আর মসুরের ডালটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে কষানো হওয়ার জন্য দিয়ে দিব ঢাকনাটা লাগিয়ে আর কি। তার আগে আমি খুব ভালোভাবে সবজির সাথে চাল ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মজার সবজি খিচুড়িটা, চিকেন সবজি খিচুড়িটা আপনারা কিন্তু সকালের নাস্তা, দুপুরের ডিনার, তো এই তো ঢেকে দিয়ে আমি দুই মিনিটের মতো রেখে দিব। দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে, কারণ এখানে আমি কোনো রকমের পানি দিইনি এখনও। পানিটা আরেকটু পরে দিব, আগে খুব ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি দিয়ে দিব তিন মগ পানি। তো আমি আমার আন্দাজ মতো পানিটা দিচ্ছি আর কি। তো পানিটা দিয়ে দিলাম। এখানে আমি হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিব দেড় চা চামচের মতো জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব আমি।
তো এখন ঢেকে দিয়ে পানিটা শুকানো পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো এখন কিন্তু পানিটা পানিটা শুকিয়ে গেছে, তার কারণে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিব আর ধনিয়া পাতাটাও দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে, ফ্রেশ ধনিয়া পাতাটা দিয়ে দিয়ে সামান্য একটু ঢেকে দিব। তো এই তো সামান্য এক মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটাকে রান্না করা লাগবে না, এমনিতেই পানিটা শুকিয়ে যাবে যতটুকু পানি আছে, কারণ রাইস কুকারের লাইন কিন্তু দেওয়া আছে এখনও। তো এই তো আমার দারুণ মজার এই চিকেন সবজি খিচুড়িটা আপনারা একবার হলে ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। তো এখন সবজি খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দারুণ মজার খিচুড়ি রান্না করতে দেখতেই তো পারলেন আপনারা কি কি লাগলো। ঘরে থাকা মশলার উপকরণগুলো দিয়েই কিন্তু এই দারুণ মজার খিচুড়িটা রান্না করে ফেলতে পারেন। তো আবারও কথা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।